এটি অত্র বিদ্যালয়ের কারিগরি ভবন। ভবনে দুইটা, আমাদের এখানে কারিগরি শাখায় দুইটা ট্রেড চালু আছে। আমরা সেই দুইটা ট্রেড সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য এখন উপরে যাচ্ছি। দর্শক চলুন আমার সাথে। এই মুহূর্তে আমি কেজিএইচএফ মৌখালী ইউনাইটেড একাডেমির যে কারিগরি শাখা আছে, সেই কারিগরি শাখার যে প্রথম যে একটি ট্রেড আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স। এই ট্রেডের কাজ কি, কিভাবে এখানে শিক্ষা শিক্ষা দেওয়া হয় সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। এ বিষয়ে আমাকে সহযোগিতা করবে অত্র ট্রেড ইনস্ট্রাক্টর স্যার রাজিবুল হক। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আচ্ছা স্যার, আপনার এখানে দেখতে পাচ্ছি মূলত কি ধরনের শিক্ষা দেওয়া হয় এখানে?
এখানে আপনার হাতে কলমে শিক্ষা প্লাস জেনারেলি যে সৃজনশীল পড়ার পাশাপাশি হাতে কলমে শিক্ষা দেওয়া হয় ছাত্রছাত্রীদের বিভিন্ন ইয়ে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক অর্থাৎ ড্রেস মেকিং বিষয়ে বিভিন্ন জামা কাপড় তৈরি বা বিভিন্ন পোশাক তৈরি সংক্রান্ত বিষয় এই জায়গায় দেখানো হয়।
আচ্ছা, আমার প্রশ্ন হলো এই যে মেশিনগুলো কি সব সচল আছে?
জি জি স্যার, সচল।
এখানে সরাসরি এই মেশিনে বা শিক্ষার্থীদেরকে এই মেশিনে শিক্ষার্থীদেরকে শেখানো হয় নাকি?
জি, শিক্ষার্থীদেরকে সরাসরি শেখানো হয় এখানে।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই হাই ভোল্টেজ অনেক মেশিন আছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই দক্ষতার সাথে এখানে এই বিষয়গুলো শিক্ষার্থীদের শেখানো হয়। এখানে অনেক ভারী ভারী মেশিন যেগুলো গার্মেন্টস, বড় বড় গার্মেন্টসে থাকে, সেই মেশিনগুলোই এখানে ছেলেদের বা মেয়েদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয় বলে স্যার আমাকে জানালো। এবছর কি পরিমাণ ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে বের হয়েছে?
এবছর তাও দশ পনেরো জন পাশ করে বেরোয়েছে।
আগামী যে নতুন বছর আছে, কোনো শিক্ষার্থী যদি আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই বলবো জেনারেল শিক্ষার পাশাপাশি তারা যদি কারো হাতে কলমে শিখতে পারে ভবিষ্যৎ জীবনে অনেক দক্ষ হয়ে উঠবে এবং নিজের পায়ে তারা দাঁড়াতে পারবে, নিজেই ইনকাম করার সোর্স খুলতে পার তৈরি করতে পারবে ভবিষ্যতে। এর পাশাপাশি যদি উচ্চ শিক্ষায় কেউ শিক্ষিত হতে চায় তাহলে সে সরকার তাদেরও ব্যবস্থা করে দিয়েছে। এর পাশাপাশি যদি কেউ ইঞ্জিনিয়ারিং সাইডে পড়তে চায় তাও পড়াশোনা করার সুযোগ আছে তাদের।
আচ্ছা,
ক্লাস এইট অর্থাৎ জেএসসি পাস হতে হবে। জেএসসি পাস করার পর এখানে ক্লাস নাইন থেকে পড়ানো হয়।
অর্থাৎ প্রিয় দর্শক, জেনারেল শাখায় যেমন নাইন টেনে সায়েন্স আর্টস কমার্স পড়াশোনা করে, সেইভাবে একইভাবে এই সার্টিফিকেটটির যথাযথ একেবারে সমমর্যাদা আছে, সেই নাইন টেনের মতোই এখান থেকে তারা এই কোর্সটি করবে, তাই তো?
জি
আচ্ছা, ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনার ভালো থাকবেন।
এখন আমি কেজিএসসি মৌখালী ইউনাইটেড একাডেমি কারিগরি শাখার যে ট্রেড রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ইলেকট্রনিকস খুবই গুরুত্বপূর্ণ একটি শাখা বা বিষয়। আমরা এর ভিতরে প্রবেশ করব এবং এর সুযোগ সুবিধা এবং বিস্তারিত জানার জন্য আমরা এখানে পেয়েছি অত্র বিষয়ের যে ট্রেড ইনস্ট্রাক্টর জনাব ইফতাক ইফতেখার আলম মুন্না, আমরা তার সহযোগিতা নিয়ে আমরা আজকে আপনাদেরকে কিছু বিষয় জানানোর চেষ্টা করব।
ধন্যবাদ। চলেন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক।
আচ্ছা, আমরা এই যে জেনারেল ইলেকট্রনিক্সের মানে কি ধরনের শিক্ষা দেওয়া হয় হাতে কলমে?
জেনারেল ইলেকট্রনিক্সে আমাদের আপনি ইলেকট্রনিক্স রিলেটেড যেগুলো যে সমস্ত বেসিক কাজগুলো আছে সমস্ত কাজ আপনি এখানে শিখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে দেখেন আপনি এটা একটা মোবাইল সার্ভিসিং এর জন্য আপনারা দেখে থাকবেন মোবাইল সার্ভিসিং এর দোকানগুলোতে এ ধরনের হট গান, এটাকে বলা হট গান, যেটা আপনার ইউজ করা হয় এরকম আছে। এখান থেকে আপনার এই যে যে সাউন্ড সিস্টেম, অর্থাৎ আমরা যেগুলো বিভিন্ন অনুষ্ঠানে সাউন্ড সিস্টেমগুলো ব্যবহার করি সেটা সেটা এখানে আপনি শিখতে পারবে স্টুডেন্টরা। এছাড়াও এটা কিন্তু আমাদের টিভির মেইন বোর্ড, যেটা যেটাকে বলা হয় টিভির হ্যাঁ মেইন সার্কিট, সেটা হচ্ছে এটা।
সার্কিট।
এখানে টিভি সার্ভিসিংটাও কিন্তু এখানে আমরা দেখাই আমাদের স্টুডেন্টকে। জি, এছাড়া আরো অনেক কাজ রয়েছে আমাদের বিভিন্ন মেশিন রয়েছে।
তাহলে মোটামুটি আমরা বলতে পারি যে এই জেনারেল ইলেকট্রনিক্সে বর্তমান যে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগের মোবাইল, টিভি, তারপরে আর কি বলে ওটা,
এছাড়াও আপনার এখানে যে আপনি সোলার প্যানেল ইনস্টলেশন থেকে শুরু করে, যে আমাদের এখানে সোলার প্যানেল আছে, আপনি দেখাই একটু। এই যে সোলার, এই সোলার প্যানেল কিভাবে ইনস্টল করবে একটা একটা স্টুডেন্ট কিভাবে ইনস্টল করতে পারে, ওয়ারিং কিভাবে করবে। এছাড়াও ডিশ লাইন মানে ডিশ, এই যে আমাদের ডিশ প্যানেল রয়েছে এখানে, এই যে ডিশ কিভাবে ডিশ সেট আপ করবে এটার প্রসেস, পুরো প্রসেস আমরা পুরো দেখাই। এখানে আমাদের ডিশের যে ম্যাটেরিয়ালস লাগবে সব কিছু আমাদের কাছে থাকে। সোলার প্যানেলের জিনিস থেকে শুরু করে সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে, এগুলো আমরা হাতে কলমে শেখাই এখানে।
তাই না? আচ্ছা, আমাদের এই পাশে কি আছে?
এপাশে আমাদের এখানে রয়েছে, এখানে আমাদের যে র ম্যাটেরিয়ালস গুলো লাগে, দেখেন আমাদের একটা অনেকগুলো পার্টস দরকার হয়, তাই না? দেখেন এগুলো এই যে রেজিস্টর, ক্যাপাসিটর থেকে শুরু করে যে সমস্ত পার্টস গুলো আমাদের লাগে, র ম্যাটেরিয়ালস যেগুলো আমাদের পরিচিতি দরকার এবং পরিবর্তন করা দরকার, যেমন স্পিকার গুলো থেকে শুরু করে এরকম অনেক কিছু রয়েছে যেগুলো র ম্যাটেরিয়ালস বলি আমরা এগুলোকে, এইগুলো আমাদের এই এখানে রাখা হয়। এছাড়াও এই যে পরিমাপের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে, যেমন মাল্টিমিটার, আপনার কি বলে magnifying glass, screw driver, soldering iron, যেটাকে আমরা আমাদের অঞ্চলে বলা হয় তাতাল, কিন্তু এটার নাম হচ্ছে সোল্ডারিং আয়রন। এরকম যে সমস্ত জিনিস সমস্ত কিছু আমাদের ল্যাবে রয়েছে, যেগুলো আমাদের বাচ্চারা, হ্যাঁ ড্রিল মেশিনটা।
এটা ড্রিল মেশিন না?
এবং আমাদের ড্রিল মেশিন শুধু এটা না, আমাদের কাছে হ্যান্ড ড্রিল মেশিনও আছে। যেটা
আচ্ছা, আমরা অনেক কিছু জানতে পারলাম এই জেনারেল ইলেকট্রনিকস এ বিষয় সম্পর্কে। আমি নতুন যারা এই বিষয় পড়তে চায় তাদের উদ্দেশ্যে কিছু সংক্ষিপ্ত আকারে কিছু বলা যায় কিনা, বা তারা এই বিষয় পড়ে তাদের উপকারিতা কি হবে এ বিষয় যদি কিছু বলেন।
আচ্ছা, আমি সবসময় একটা কথা বলি, যদি নেওয়া হয় কারিগরি শিক্ষা তাহলে চাকরির জন্য করতে হয় না ভিক্ষা। আপনি কারিগরি শিক্ষা নিলে আমাদের দেশে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি শিক্ষার্থী এসএসসির পরে ঝরে যায়। কারিগরি শিক্ষা নিলে তারা নিজেরা কিছু করতে পারবে এবং এখান থেকে সে যদি চায় অন্য কোনো উচ্চশিক্ষায় যাবে সেটারও সুযোগ রয়েছে। অতএব একটি শিক্ষার্থী সায়েন্স নিলে ভালো কথা, না হলে সে অন্য ডিপার্টমেন্টে পড়ার থেকে যদি এখানে পড়ায় সে পরবর্তী টাইমে কিন্তু অন্য ডিপার্টমেন্টে যাওয়ারও সুযোগ তার থাকে।
সুযোগ রয়েছে।
অর্থাৎ আমি আশা করব আপনারা যারা রয়েছেন, যারা দেখবেন এই অত্র অঞ্চলের যাদের স্কুলটা যাদের, তাদেরকে আমি অনুরোধ করবো আপনার আপনার সন্তানকে আমাদের এখানে পাঠান, সে একটা বিষয় দক্ষ হবে এবং তার পাশাপাশি সে যে পুঁথিগত যে বিদ্যা সেটাও সে অর্জন করবে।
মোট কথা হচ্ছে এখান থেকে যদি কেউ হাতে কলমে এ বিষয়ে শিক্ষা নেয়, তার মোটামুটি আগামী যে ভবিষ্যৎ জীবনে কিছু না কিছু ভাবে সে ভালো করতে পারবে। তা আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক কিছু দেখিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আমার কাছে আসার জন্য।